বর্তমান বাজার দর অনুযায়ী রাইজেন সেভেন সাতান্নশো জি প্রসেসর দিয়ে pcbuild করতে গেলে আপনাকে কিন্তু অবশ্যই চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা বাজেট করতে হবে হান্ড্রেড হার্টজ আইপিএস প্যানেলের মনিটর দিয়ে। তবে আজকের ভিডিওতে চল্লিশ নয় বিয়াল্লিশ নয়, মাত্র উনচল্লিশ হাজার টাকার মধ্যে বত্রিশশো মেগাহার্টজের র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই সহ, এবং এর পাশাপাশি কিন্তু এই প্যাকেজের মধ্যে রয়েছে হান্ড্রেড হার্টজের একটা আইপিএস প্যানেলের মনিটর। সম্পূর্ণ প্যাকেজটি নিতে পারবেন মাত্র উনচল্লিশ হাজার টাকায়। যারা চাচ্ছেন যে রাইজেন সেভেন প্রসেসর দিয়ে pcbuild করবেন তাদের জন্য বেস্ট প্রাইজে বেস্ট একটা প্যাকেজ কিন্তু আমরা রেডি করেছি। তো এই প্যাকেজের মধ্যে আরো কি কি প্রোডাক্টগুলো রয়েছে আর এই প্যাকেজটি নিলে আপনারা কি কি কাজ করতে পারবেন সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে পুরো ভিডিওতে। না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফিরে আসছি ইন্টার পর। দর্শক, শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। যারা আমাদের শোরুম ভিজিট করে এই প্যাকেজটি সেট আপ করে নিতে চান তারা অবশ্যই আমাদের মার্কেটে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T ভবনের দ্বিতীয় তলায় একশো বারোর এ fusion tech আসতে হবে এই প্যাকেজটি নেওয়ার জন্য। আর কেউ যদি না আসতে পারেন সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে। তো দর্শক, আমরা প্যাকেজে ফিরে যাব। আজকের এই প্যাকেজের মধ্যে আমরা যে প্রসেসরটি রেখেছি রাইজেন সেভেন সাতান্নশো জি, এইট কোর ষোলো থ্রেড ষোলো এমবি ক্যাশের একটি প্রসেসর, সম্পূর্ণ ইনটেক থাকবে এবং রেডিয়ন গ্রাফিক্স বিল্ট ইন পেয়ে যাবেন। যারা গ্রাফিক্স কার্ড ছাড়া একটা ভালো মানের pcbuild করতে যাচ্ছেন তারা কিন্তু এই প্যাকেজটি সেট আপ করতে পারেন, কারণ এই প্রসেসরে আপনারা গ্রাফিক্সের পারফরমেন্স পাবেন টু জিবির কাছাকাছি। আর এই প্রসেসর দিয়ে আপনারা গ্রাফিক ডিজাইনের যে প্রফেশনাল লেভেলের কাজগুলো রয়েছে, অ্যাডোবি ইলাস্ট্রেটর, অ্যাডোবি ফটোশপের মতো যে সফটওয়্যারগুলো রয়েছে আপডেট, এ ধরনের সফটওয়্যারগুলো ব্যবহার করে গ্রাফিক ডিজাইনের কাজ স্মুথলি করতে পারবেন। যারা ভিডিও এডিটিং করতে যাচ্ছেন তারা ফিল্মোরা, ক্যাপকাট দিয়ে, পাশাপাশি যদি কেউ প্রিমিয়ার প্রো ব্যবহার করতে চান অবশ্যই প্রিমিয়ার প্রো ব্যবহার করেও আপনারা কিন্তু ভিডিও এডিট করতে পারবেন আজকের এই প্যাকেজটি নিলে। আর এর পাশাপাশি কোডিং, যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং রয়েছেন, যারা সফটওয়্যার ডেভেলপমেন্টের কাজগুলো করতেছেন তারা অবশ্যই এ ধরনের কাজগুলো স্মুথলি করতে পারবেন। আর পাশাপাশি যারা ফ্রি ফায়ার গেমস খেলতে যাচ্ছেন তারা কিন্তু free fire games, PUBG, G T A five এ ধরনের গেমসগুলো খেলতে পারবেন আজকের এই প্যাকেজটি নিলে। আর এখানে আমরা যে প্রসেসরটি রেখেছি এই প্রসেসর সম্পর্কে আপনারা সবাই জানেন, এটি কিন্তু সম্পূর্ণ নতুন ইনটেক একটা প্রসেসর থাকবে আর তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। আর এই প্যাকেজের মধ্যে আমরা যে র্যামটি রেখেছি এখানে কিন্তু আপনারা বত্রিশশো মেগাহার্টজের একটা র্যাম পেয়ে যাবেন, সম্পূর্ণ সাদা একটা র্যাম থাকবে। এখানে এই যে র্যামটি রেখেছি এটি কিন্তু মেড ইন তাইওয়ানের একটা র্যাম, অ্যানাকোন্ডা ব্র্যান্ডের বত্রিশশো মেগাহার্টজের সম্পূর্ণ সাদা একটা র্যাম থাকবে। দেখতে পাচ্ছেন হিটসিং সহ গেমিং র্যাম বত্রিশশো মেগাহার্টজের D D R four eight G B RAM থাকবে এবং এই এইট জিবি র্যামে আপনারা কিন্তু লাইফ টাইম রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। যেহেতু তাইওয়ানের প্রোডাক্ট অবশ্যই লাইফ টাইম রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাইওয়ানের প্রোডাক্টগুলোতে ম্যাক্সিমাম কিন্তু লাইফ টাইম রিপ্লেস ওয়ারেন্টি থাকে, আর অন্যান্য লোকাল যে র্যামগুলো রয়েছে সেগুলোতে কিন্তু আপনারা তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। তবে আমরা বরাবরের মতো চেষ্টা করি ভালো মানের একটা র্যাম রাখার জন্য, যে র্যামটিতে যেন আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারেন এবং লাইফ টাইম রিপ্লেস ওয়ারেন্টি পান। বত্রিশশো মেগাহার্টজের ডিডিআর ফোর এইট জিবি র্যামের পাশাপাশি তাইওয়ানের একটা এনভিএমই থাকবে, যেটাতে আপনারা কিন্তু তিন হাজার প্লাস রিড রাইট স্পিড পাবেন। আর এই এনভিএমইটাও কিন্তু উপরে হিটসিং থাকবে, সাদা একটা এনভিএমই, সাদা র্যাম থাকবে। যেহেতু আজকে সম্পূর্ণ হোয়াইট একটা প্যাকেজ আমরা রেডি করেছি আজকের ভিডিওতে, এখানে এনভিএমইও পাবেন সম্পূর্ণ হোয়াইট এবং এই এনভিএমইতে আপনারা পাঁচ বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এটিও কিন্তু তাইওয়ানের একটা এনভিএমই থাকবে। আর দর্শক এখানে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি এই মাদারবোর্ডটি কিন্তু সম্পূর্ণ সাদা একটা মাদারবোর্ড, গেমিং লুকের। এই মাদারবোর্ডে দুইটি র্যাম স্লট রয়েছে, দুইটি র্যাম স্লটে দুইটি র্যাম ব্যবহার করতে পারবেন। এনভিএমই স্লট রয়েছে, এইচডিএমআই পোর্ট পাবেন, আদার্স যে পোর্টগুলো রয়েছে সব ধরনের পোর্ট পাবেন, ভিজিএ পোর্ট রয়েছে। কেউ যদি এই মাদারবোর্ড থেকে ডুয়াল ডিসপ্লে বা দুইটা মনিটর একসাথে কানেক্ট করতে চান অবশ্যই করতে পারবেন। আপনি কিন্তু ভিজিএ পোর্ট দিয়ে একটা মনিটর ব্যবহার করতে পারবেন, এইচডিএমআই পোর্ট দিয়ে আপনি কিন্তু আর একটা মনিটর ব্যবহার করতে পারবেন। আর এই মাদারবোর্ডটি সম্পূর্ণ ইনটেক একটা মাদারবোর্ড দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ইনটেক সিল রয়েছে এবং বি ফোর ফিফটি সিরিজের একটা মাদারবোর্ড। এই মাদারবোর্ডটি অ্যাটলাস ব্র্যান্ডের সম্পূর্ণ নতুন ইনটেক একটা মাদারবোর্ড। এই মাদারবোর্ডে তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং দর্শক এই প্যাকেজের মধ্যে আমরা যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি, চমৎকার একটা পাওয়ার সাপ্লাই থাকবে। এই পাওয়ার সাপ্লাইটি তিনশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইটিতে কিন্তু আপনারা দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এই প্যাকেজের জন্য এই পাওয়ার সাপ্লাইটি চমৎকার একটা পাওয়ার সাপ্লাই হবে এবং এই পাওয়ার সাপ্লাই আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন। সম্পূর্ণ নতুন একটা পাওয়ার সাপ্লাই, নতুন সার্কিট থাকবে, লং কেবল এবং বিগ ফ্যানের একটা পাওয়ার সাপ্লাই এবং দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন এই পাওয়ার সাপ্লাইতে। আর এখানে আমরা যে কেসিংটি রেখেছি এটি ওভো ব্র্যান্ডের একটা নতুন কেসিং দেখতে পাচ্ছেন, চমৎকার একটা কেসিং ইনফিনিটি ফ্যানের। এখানে যে ফ্যান দেখতে পাচ্ছেন নিচে দুইটি ফ্যান রয়েছে এবং পিছনে আরো একটি ফ্যান থাকবে। এই বাজেটের মধ্যে ইনফিনিটি ফ্যানের কেসিং দিয়ে যদি আপনি pcbuild করতে যান আপনাকে অবশ্যই বাজেট বাড়াতে হবে, আপনাকে কিন্তু চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা বাজেট করতে হবে। তবে আমরা চেষ্টা করেছি চিপ বাজেটের মধ্যে লুকিং গর্জেস এমন একটা কেসিং দেওয়ার জন্য, যেখানে কিন্তু ইনফিনিটি ফ্যান সহ আপনি এই কেসিংটি পেয়ে যাচ্ছেন। আইসকুলার ভার্সনের, এটি ওভো ব্র্যান্ডের নতুন একটি মডেল এবং এখানে আপনি সুইচ পাবেন। এখানে আরজিবি লেখা একটি সুইচ রয়েছে, সুইচের মাধ্যমে কালারটা কাস্টমাইজ করতে পারবেন। সিঙ্গেল কালার অথবা মাল্টি কালারে কিন্তু আপনি কাস্টমাইজ করার সুযোগ কিন্তু রয়েছে। আর উপরে চাইলে লিকুইড কুলার ব্যবহার করতে পারবেন। আর ভিতরে বেশ জায়গা রয়েছে, পরবর্তীতে আপনারা কিন্তু বিগ সাইজের যে মাদারবোর্ডগুলো রয়েছে এই ধরনের মাদারবোর্ডগুলো কিন্তু অ্যাড করতে পারবেন। আর চারপাশে কিন্তু দেখতে পাচ্ছেন এয়ার ফ্লো সিস্টেম রয়েছে। বেস্ট একটা কেসিং, বেস্ট বাজেটের মধ্যে। আর কেউ যদি সিঙ্গেলি এই কেসিংটি পারচেস করতে চান, আপনারা কিন্তু পঁচিশ থেকে ছাব্বিশশো টাকার আশেপাশে এই কেসিংটি পারচেস করতে পারবেন, সেই সুযোগ কিন্তু রয়েছে। আর দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে কিবোর্ড মাউসটি রেখেছি, কিবোর্ড মাউসের একটা কম্বো প্যাক থাকবে, যেটা কিন্তু জি টু ওয়ান বি মডেলের লাইটিং আর জিবি, সম্পূর্ণ লাইটিং আর জিবির একটি কম্বো প্যাক থাকবে। ছয় মাসের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। সম্পূর্ণ সাদা একটা সেটআপ এই প্যাকেজের মধ্যে আমরা রেখেছি এবং কিবোর্ড মাউস একসাথে কম্বো প্যাক থাকবে। আর দর্শক, এখানে আমরা যে মনিটরটি রেখেছি, এই মনিটরটি থাকবে গিগাসোনিক ব্র্যান্ডের একটা মনিটর। এই মনিটরটিতে আপনারা কিন্তু হান্ড্রেড হার্টজ পাবেন, আইপিএস প্যানেলের বা আইপিএস কালারের একটা মনিটর থাকবে। আমরা যারা কম্পিউটার ব্যবহার করি, আমাদেরকে কিন্তু অবশ্যই আট থেকে দশ ঘন্টা এই কম্পিউটারের সামনে বসে থাকতে হয়। সেক্ষেত্রে আপনি যখন একটা ভালো মানের মনিটর ব্যবহার করবেন, যেই মনিটরের আলো আপনার চোখে ক্ষতি করবে না, এমন একটা মনিটর আপনাকে ব্যবহার করতে হবে এবং লং টাইম ইউজের জন্য। সেক্ষেত্রে আমরা আইপিএস কালারটা বা আইপিএস ডিসপ্লের মনিটরগুলো চয়েস করে থাকি, কারণ এগুলো কিন্তু লং টাইম ইউজের জন্য ভালো, চোখের জন্য আরামদায়ক, চোখে কোনো প্রেশার ক্রিয়েট করবে না এবং লং টাইম আপনি ব্যবহার করতে পারবেন। আর এটি সম্পূর্ণ ইনটেক একটা মনিটর থাকবে, তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে, হান্ড্রেড হার্টজ আইপিএস প্যানেলের বর্ডারলেস বা ন্যারো বর্ডারের একদম স্লিম একটা মনিটর থাকবে এই প্যাকেজের মধ্যে। আর অবশ্যই তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। আর এটি কিন্তু বাইশ ইঞ্চি বা একুশ পয়েন্ট ফাইভ ইঞ্চি ডিসপ্লে সাইজের একটা মনিটর থাকবে। তো এই মনিটরটি দিয়ে এই সম্পূর্ণ সাদা প্যাকেজটা নিতে পারবেন চল্লিশ নয় বিয়াল্লিশ নয়, মাত্র উনচল্লিশ হাজার টাকার মধ্যে। আর স্পেশাল প্রাইসে স্পেশাল অফারে এই প্যাকেজটি যারা নিতে চান অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আর যারা আমাদের শোরুম আসতে না পারবেন তারা অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।